আমাদের হোস্টেলের অবস্থা খুবই খারাপ, আমাদের দরজা নাই, ওয়াশরুমের কোনো দরজা নাই, নিজেদের যে রুমে থাকে ওই রুমেরও দরজা নাই এবং কোনো হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নাই, অথচ পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীর পিছনে আসে 4 লাখ টাকা। আমাদের হচ্ছে গিয়ে যেহেতু আমরা নার্সিং সেক্টর, মেডিকেল সেক্টরে আসি, এখানে হচ্ছে গিয়ে আমাদের প্র্যাকটিক্যালটা খুবই দরকার হয়। আমাদের এখানে হচ্ছে কোনো প্র্যাকটিক্যালের কোনো যন্ত্রপাতি নাই। তারপরে হচ্ছে সেজন্য আমাদের বই কেনার জন্য আসে 2 লাখ টাকা। এই টাকা নাকি আবার ফেরত গেছে, সেটার কোনো লিগাল ডকুমেন্টস ওনারা আমাদের দেখাইতে পারে নাই। অথচ আমাদের লাইব্রেরিগুলো যদি আপনারা ভিজিট করেন দেখবেন একটা সিঙ্গেল বই আপনারা পাবেন না, পাবেন শুধু হচ্ছে বঙ্গবন্ধুর আত্মজীবনী, এছাড়া কোনো বই আপনারা এখানে পাবেন না।
আমাদের যেইগুলো ছিল এইগুলো ওনাদের সম্মুখে প্রায় আমরা 17 থেকে 20 লাখ টাকার একটা কারচুপির ওনারা দেখাইছে এই কাজ করছে। আসলে আমরা যেমন শ্রমিকের, আমাদের দেখবেন আমাদের বন জঙ্গল হয়ে আছে, আমাদের মেয়েদের হোস্টেলের দরজা পর্যন্ত নাই, অথচ ওনারা সংস্কার দেখায় লাখ লাখ টাকা ইয়াতে বাজেটে দেখায় রাখছে খরচার ভিতরে। তার এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাইয়া আমরা এর সুস্থ বিচার, সুস্থ তদন্ত এবং বিচার চাই এবং যারা এর সাথে জড়িত প্রত্যেককে শাস্তি এবং পদত্যাগ চাই।
তারা কারা?
যারা এই বাজেট কমিটিতে প্রয়োগ কমিটি, মূল্যায়ন কমিটি এবং ক্রয় কমিটি আছে এবং বিভিন্ন অন্যান্য আনুষঙ্গিকভাবে যারা দুর্নীতির সাথে জড়িত আছে তাদের সকলের দৃষ্টান্তমূলক দাবি জানাই এবং যারা যারা প্রমাণিত হবে তাদের সকলের পদত্যাগ আমরা দাবি করি। উনি হাতে লিখে আমাদের একটা জিনিস দেখাইছে যে 65 লাখ টাকা বাজেট থেকে ওনা ফেরত চলে গেছে। এটা হাতে লিখে আমরা যখন ডকুমেন্ট চাইলাম, ঠিক আছে ফেরত চলে গেছে, আমাদের ডকুমেন্ট দেন, ডকুমেন্ট দেখাইতে পারে, ডকুমেন্ট চাওয়াতেই আমাদের প্রিন্সিপাল ম্যাম আজকে উনি আসে নাই আমাদের ভিতরে, উনি অনুপস্থিত। এবং ওনার সাথে ওনাকে
তাহলে দুর্নীতি কত টাকা হয়েছে মনে করতেছেন?
এখন আমাদের মনে হইতেছে প্রায় আনুমানিক এ যায় দুর্নীতি কতটুকু, যেহেতু ডকুমেন্ট দেখাইতে পারে নাই, এ প্রেক্ষিতে আনুমানিক আমরা বলতে পারি যে 70 থেকে 80 লাখ টাকার একটা দুর্নীতি আছে। আমরা এটা শুধু আমরা শুধু 23-24-এর বাজেটটা, তার ভিতরে কিছু টাকা আছে যেমন আমাদের স্টাইপেন্ড, আমাদের টিচারদের বেতন, ওইটা নিয়ে আমরা কিছুই বলি নাই।
আচ্ছা।
আমরা জাস্ট আমাদের যেটা ছিল আমরা একদম টিচাররা যেইভাবে বলছে ওনাদের সাথে বৈশা এর সুষ্ঠু একটা তদন্ত চাই, সুস্থ তদন্ত চাই এবং এই কমিটির সাথে যারা যুক্ত আছে, এই প্রশাসন যারা যুক্ত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং পদত্যাগ দাবি করতেছি। আমরা সকল মানিকগঞ্জ নার্সিং যত শিক্ষার্থী আছি সকলের পক্ষ থেকে আমরা এটা দাবি করতেছি। যেমন আমাদের সংস্কারের জন্য শ্রমিক বাবদ আমাদের ক্যাম্পাস পরিষ্কার করার জন্য প্রায় 4 লাখ টাকার মতো আসে, 4 লাখ 5 লাখের মতো একটা বাজেট আসে, কিন্তু উনি আমাদের এই জায়গায় কোনো শ্রমিকই নাই, কোনো প্রকার একদম যে ইয়াটা আছে বিগত সিভিল সার্জন স্যার আসছে, উনি আইসা দেখে বলে গেছে আমাদের সিভিল সার্জন স্যার যে এইভাবে এই জায়গায় কিভাবে মানুষ থাকে, এটা তো সাপেরও তো ভয় থাকে, যেহেতু আপনারা জানেন যে রাসেল ভাইপারের একটা প্রকোপ ছিল, তখন উনি আইসা পরিদর্শন আইসা বলে গেছে। আর হোস্টেলে যদি আপনারা দেখেন মেয়েদের হোস্টেলে ওইটা মানে স্বাস্থ্য, আমরা যদিও মেডিকেল স্টুডেন্ট কিন্তু স্বাস্থ্যগত দিক দিয়ে হোস্টেলে কতটা অস্বাস্থ্যকর পরিবেশ আপনারা যদি ভিতরে না দেখেন কখনোই বুঝতেই পারবেন না। একটা ওয়াশরুম নাই, কিচ্ছু নাই, ওয়াশরুম আছে দরজা নাই, দরজা আছে তো পাইপের পাস হইতেছে না, পানি পাস হয় না, পানি জমে থাকে, ট্যাপ নাই, লাইট নাই, ফ্যান নাই, এইভাবে চলতেছে। এটা আমরা প্রিন্সিপালকে অনেকবার লিখিত সহ বিভিন্নভাবে আমরা প্রিন্সিপালকে জানাইছি, কিন্তু প্রিন্সিপাল কোনো উদ্যোগ নেন নাই। ওনাকে বারবার যখন বলা হতো উনি বলতো যে বাজেট নাই, টাকা নাই, এইসব কথা আমাদের বলতো।
আমরা সবাই এর দুর্নীতির সাথে যারা জড়িত, দুর্নীতিবাজদের কোনো আমার স্বাধীন বাংলায় ঠাঁই নাই। দুর্নীতিবাজদের আমরা কখনোই প্রশ্রয় দিব না।
যখন আমরা ক্লাসরুমে যাই, মেয়েদের হচ্ছে অবশ্যই আমরা যেহেতু এখন অ্যাডাল্ট, আমরা বিভিন্ন সমস্যা হতেই পারে। ওয়াশরুমগুলো হচ্ছে এমন অবস্থা, না পানি আছে, কোনো রকম হচ্ছে সুষ্ঠু ব্যবস্থাই না, ওয়াশরুমে যাওয়া যায় না। পরীক্ষার হলে পরীক্ষা রেখে আমার আমাদের ওয়াশরুমগুলোর অবস্থা খুবই বাজে, খুবই বাজে। অথচ এগুলো মেরামত করার জন্য প্রায় 4 লাখ থেকে 5 লাখ টাকার মতো বাজেট ওনারা দেখা যে আমাদের এগুলো মেরামত কম্পিউটার ল্যাবের জন্য আসে, অথচ একটা টাকা সুষ্ঠু ওনারা ব্যাখ্যা দিতে পারেন না। এখন অবধি ওনারা বলছে যে প্রায় 3 কোটি টাকা থেকে ওনারা কিছু টাকা দেখেছে যে এখানে এখানে খরচ করেছি, অথচ এই খরচের জন্য আমরা বলছি আমাদের দেখান যে কোন খাতে খরচ করেছেন, কোথায় খরচ করেছেন। ওনারা কোনো সুষ্ঠু ব্যাখ্যা দিতে পারেনি, কোনো দেখাইতেও পারে না, কোনো লিগাল কোনো ডকুমেন্টস আমাদের হাতে হচ্ছে ওনারা দেখায়নি। এবং ক্লার্ক ছিলেন এই দুর্নীতির সাথে যিনি যুক্ত, যে প্রিন্সিপাল হচ্ছে দুর্নীতিবাজ, যে প্রিন্সিপাল, উনি বলছিলেন আজকে আসবেন, আইসা আমাদের সাথে কথা বলবেন, অথচ এই মুহূর্তে সেই জন্য আমরা তাকে ছাড়ছিলাম। এখন সেই মুহূর্তে সে আসেও নাই, আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করেনি, যোগাযোগ করা হয়নি। আমরা যখন যোগাযোগ করতে গেছি তখন দেখা গেছে উনি হচ্ছে গিয়ে ফোন রিসিভ করতেছে না, ফোন বন্ধ পাইতেছি। প্রায় 20 লাখ টাকার মতো হচ্ছে গিয়ে এখানে কিন্তু দুর্নীতি আমরা ধরে ফেলেছি। এবং উনি স্বীকারও করে গেছেন যে গতকাল যে হ্যাঁ এখানে দুর্নীতি আছে প্রায় 20 লাখ টাকার মতো। উনি বলছে এটা নিয়ে কথা বলবেন এবং ক্ষমা চেয়েছে সকল শিক্ষার্থী, লিখিত দিয়ে গেছেন।
লিখিত দিয়ে গেছি।
এটা হচ্ছে গিয়ে ডকুমেন্টস আমাদের কাছে আছে এবং সত্যায়িত করা হয়েছে। এখন উনি হচ্ছে গিয়ে এই মুহূর্তে আমাদের
কালকে ওনারা আসবে, টিচাররা আর কালকে আসবে না, আজকে গেলে আর এনারা আর আসবে না।
আসলে বর্তমানে যে আমাদের নার্সিং স্টুডেন্টরা আন্দোলন করতেছে, এটা আমাদের বিভিন্ন ধরনের সমস্যার কারণ, তাদের হোস্টেলের সমস্যা দিয়ে দাবি দিচ্ছে, সেই দাবিগুলা প্রিন্সিপালের কাছে পেশ করছে এবং প্রিন্সিপাল মানে কি আজকে উনি আসে নাই এবং আমাদের সাথে বসার কথা ছিল। আমরা 8টা থেকে এই পর্যন্ত আর কি 5টা।